জমা দিয়েছে। তার মধ্যে গড্ডিমারী ইউনিয়ন পরিষদের এর আগে দুইবার চেয়ারম্যান পদে নির্বাচন করেছেন সেই চেয়ারম্যান প্রার্থী শফিকুল ইসলাম। তিনি একজন বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আমরা যতটুকু জানতে পেরেছি গড্ডিমারী ইউনিয়নে তার অনেকটা জনপ্রিয়তায় অনেকটা এগিয়ে রয়েছে। আমরা যদি একটু তার সঙ্গে কথা বলি, আমরা যতটুকু খোঁজ রাখছি যে আপনার ইতিমধ্যেই একটা গণজোয়ার উঠেছে, আসলে এটা কিভাবে সম্ভব হয়েছে আপনার?
এটা জনগণের ভালোবাসা, আমি বলবো এটা আসলেই আমার প্রতি জনগণের আত্মবিশ্বাস এবং ভালোবাসা থেকে এটা জন্ম হয়েছে।
আচ্ছা, আপনার আমরা যতটুকু জানি আপনার এলাকাটা, আপনার ওই ইউনিয়নটা তিস্তা নদীর গর্ভে অনেকটা বিলীন হয়ে গেছে বা অনেকটা আপনারা দ্বিধাদ্বন্দ্বে থাকেন, খুব বেকায়দায় থাকেন যে বলি আমরা। তো এই যে ইউনিয়ন পরিষদ, এই গড্ডিমারীর 6টি ওয়ার্ড নদী গর্ভে চলে গেছে, তাদের জন্য যে কাজ করাটা অনেক একটা চেয়ারম্যানের পক্ষে অনেকটা কষ্ট। এখন আপনি চেয়ারম্যান হওয়ার পর তাদের জন্য এই বড় বড় কাজগুলো করা আসলে কিভাবে করা সম্ভব হবে?
আপনারা জানেন যে আমাদের এই ইউনিয়নের 9টি ওয়ার্ডের মধ্যে 6টি ওয়ার্ডই পানিতে প্লাবিত। তো যাই হোক, আমাদের লালমনিরহাট ১ আসনের মাননীয় সংসদ সদস্য ইতিমধ্যেই একটি সানিয়াজানের উপর ব্রিজ করার কারণে এপার ওপারের একটি দূরত্ব কমে যাওয়ায় এখন উন্নয়নটা অনেক সহজ স্বাভাবিক হবে, যেটা করা যাবে আর কি সহজেই। এবং বন্যার পরবর্তী যে করণীয়গুলো সেটা তো এতে মধ্যেই আমরা দেখি যে একটু অভাব থাকে, সেটা আমরা চেষ্টা করব যাতে আমাদের দ্রুত এটা কার্যক্রম নেওয়া যায়। আর তাছাড়া আপনি বলছেন যে আমাদের ইউনিয়নের 6টি ওয়ার্ডই বন্যা কবলিত হয়, শুধু তাই নয়, এখানে আমি বলবো যে এটা আমার বাড়িটাও একটি ওয়ার্ডের মধ্যে যেখানে পানি 12 মাসের মধ্যে বিশেষ করে 6 মাসই পানিতে বন্দী অবস্থায় থাকি। তাহলে আপনি জানেন এখানে কৃষকরা আবাদও করতে পারে না। সেই পানি নিষ্কাশন, জলাবদ্ধতা দূরীকরণ এবং এই বন্যা কবলিত জনগণ এবং নিপীড়িত জনগণের পাশে দাঁড়াতে চাই আমি নির্বাচিত হয়ে, এটি আমার মূল বক্তব্য।
একটু কথা বলি যে শফিকুল ইসলাম এই চেয়ারম্যান প্রার্থী, তার আসলে তার পিছনে আপনারা আসছেন, কেন আসছেন এবং এই শফিকুল ভাইয়ের জয়ের ব্যাপারে আপনারা কতটা নিচ্ছেন?
শফিকুল ভাইয়ের জয়ের ব্যাপারে আমরা ইনশাল্লাহ ২ নম্বর গড্ডিমারী ইউনিয়নবাসী শতভাগ আশাবাদী সে নিশ্চিত জয় হবে, কারণ সে ভালো মানুষ, সে একজন শিক্ষক মানুষ, তার পিতা শিক্ষক, তার ভাই বোন সকলেই শিক্ষক, সে ভদ্র মানুষ, মাটি মানুষের সাথে মেশার মতো সে মানুষ এবং তার সৎ ইচ্ছা এবং যোগ্যতার সকলের চাইতে ঊর্ধ্বে। এই জন্য আমরা তার উপরে আত্মবিশ্বাসী, সে ইনশাল্লাহ নিশ্চিত এবার চেয়ারম্যান হবে।
যে শফিকুল ভাইয়ের পিছনে কেন এত লোক কেন আসছেন বা তার কি ভালোটা দেখছেন?
আসলে শফিকুল ইসলাম জনগণের পাশে এবং ছাত্রদের পাশে, শিক্ষকদের পাশে সে সর্বক্ষণ লেগে আছে। হ্যাঁ, আজকে গড্ডিমারী ইউনিয়নে যে প্রার্থীগুলো আছে, অর্থাৎ প্রার্থীর মধ্যে সবচেয়ে বেস্ট শফিকুল শিক্ষক, উনি একজন শিক্ষক মানুষ, ওনার শিক্ষা যোগ্যতা ভালো, জনগণের সাথে আন্তরিক ভালোবাসা আছে। আন্তরিক ভালোবাসার কারণে আজকে সব গড্ডিমারী ইউনিয়ন জনগণ 90% জনগণ শফিকুলের পিছনে নিজের আগ্রহতে উৎসাহ করে শফিকুলের পিছনে চলে আসছে।